প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যারা এখানে ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই তাদের গরুর ফার্মের জন্য ট্যাগ লাগাতে চাচ্ছেন। তো আধুনিক কৃষিতে ট্যাগ একটি বড় ভূমিকা, বিশেষ করে যাদের বড় বড় ফার্ম আছে তাদের গরুর কখন কি চিকিৎসা দিলেন, কবে তাকে কৃত্রিম প্রজননের বীজ দিলেন, সব কিছু রেখে রাখার জন্য অবশ্যই একটা গরুর ট্যাগিং সিস্টেম দরকার হয়। কারণ অনেকগুলো গরু থাকায় কোন গরুর কবে কি দিলেন এটা অনেক সময় মনে রাখা দুঃসাধ্য, কষ্টকর হয়ে যায়, যার কারণে ট্যাগ এখন বাংলাদেশে অতি জনপ্রিয় হয়ে উঠছে। তা গরুর ট্যাগ কিভাবে মারতে হয়, কিভাবে অতি সহজে মারা যায়, সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমরা সাধারণত জেনে থাকি ট্যাগের দুইটি পার্ট হয়, একটি মেল পার্ট এবং আরেকটি ফিমেল পার্ট। ওপরের পিনের মতন অংশটি হচ্ছে মেল পার্ট, আর নিচের বড় যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফিমেল পার্ট। আর এভাবে আমরা এয়ারট্যাগ মেল এবং ফিমেল পার্ট চিনে থাকি। প্রথমেই আমাদের এয়ারট্যাগের মেল পার্টটি আমরা আমাদের স্টেপলারের ওপরের পিনের অংশে ঢুকিয়ে নেব। নেওয়ার পর দেখবেন মেল পার্টটি অটোমেটিক সেখানে লেগে থাকবে। তারপরে আমাদের ফিমেল পার্ট যেটি আছে সেটি আমাদের এয়ারট্যাগের নিচের স্টেপলারের নিচে চাপটির মতন যে অংশটি আছে সেখানে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমরা যে গরুটাকে এয়ার ট্যাগিং করতে চাচ্ছি সেই গরুটাকে সুন্দর করে নিয়ন্ত্রণে নেব। নিয়ন্ত্রণে নেওয়ার পর আমরা কানের এমন একটি অংশ নির্বাচন করব যে অংশে কোনো শিরা নেই, অর্থাৎ আমরা যদি আমাদের এয়ার ট্যাগিংয়ের স্টেপলার দিয়ে ফুটো করি সেখান থেকে কোনো রক্তক্ষরণ হবে না, এমন একটি স্থান নির্বাচন করব। নির্বাচন করার পর আমরা আমাদের এয়ারট্যাগের স্টেপলারের পিছনের দিকে ধরে একটি একটু জোরে চাপ দিলেই আমাদের এয়ার ট্যাগিংটি সুন্দর মতন হয়ে যাবে। ঠিক গরুর অপর কানেও আমরা প্রথম কানের মতন এমন জায়গা নির্বাচন করব যেন রক্তক্ষরণ না হয়। তারপরে ঠিক আগের মতনই আমরা স্টেপলারটি চেপে দেবো এবং আমাদের এয়ারট্যাগটি সুন্দর মতন হয়ে যাবে। ভিডিওতে যেরকম দেখছেন বন্ধুরা, ঠিক এভাবেই আমাদের এয়ার ট্যাগিংটি সুন্দর মতন আমাদের গরুর দুই কানে হয়ে যাবে। ঠিক এভাবেই আমরা আমাদের ফার্মের সকল গরুকে এয়ার ট্যাগিং করাতে পারবো। আর এয়ার ট্যাগিংয়ের গুরুত্ব তো এখন আপনারা সবাই জানেন, কারণ জেনে শুনে এই ভিডিওতে ক্লিক করেছেন। এয়ার ট্যাগিংয়ের মাধ্যমে আমরা আমাদের গরুর সঠিক কখন কি চিকিৎসা দেব, কখন কি কৃত্রিম বীজ দিলাম, এটা রেজিস্টারে ভালোভাবে লিপিবদ্ধ করতে পারি। আর রেজিস্টার নিয়ন্ত্রণ তো একটি বড় খামারির সর্ববৃহৎ গুণ। তাই আমরা আমাদের সকল গরুকে এয়ার ট্যাগিং করানোর চেষ্টা করব, বিশেষ করে আমরা যারা বড় খামারি আছি। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর এরকম ফার্মিং সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে থাকবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।